রত্ন মন্ত্র ও কবচে ভাগ্য ফিরান, মানে এই বইয়ের নামই হলো রত্ন মন্ত্র ও কবচে ভাগ্য ফিরান। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো এটা ফোকাসকে কত সালে ফোকাসের বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কী কী কাজ আছে সেটাও দেখাবো আজকে। একদম সূচিপত্র দেখ, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ আছে আপনারা দেখতে পাচ্ছেন সূচিপত্রতে, ঠিক আছে। দেখেন আপনার সূচিপত্র আমি একদম জুম করে দিচ্ছি, তাহলে আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন। আর সূচিপত্রতে কী আছে না আছে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা পড়ে নেবেন কী কী আছে না আছে, বিভিন্ন ধরনের কাজ আছে দেখতেই পারতেছেন, ঠিক আছে। দেখেন আমি একদম আস্তে আস্তে ভিডিওটা ইয়ে করতেছি, ফেলে করতেছি, আপনারা জাস্ট ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন কী কী আছে না আছে। বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। দেখেন বিভিন্ন ধরনের পূজা আদি, প্রাণ প্রতিষ্ঠা, রাশিনাশ, রুদ্রাক্ষ ধারণ, জন্ম সন, ধন বিদ্যা, শান্তি, বিস্তারিত মূর্তি নাশ, এই বিস্তারিত আলোচনা আছে এগুলো, ঠিক আছে। তো এগুলো যারা বোঝেন বা যাদের প্রয়োজন হবে শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। দেখেন যারা এসব এগুলো নিয়ে রিসার্চ করেন, গবেষণা করেন, তাদের জন্য এই পিডিএফটা প্রয়োজন হবে, কবিরাজি বা তান্ত্রিক নিয়ে, ঠিক আছে, আলোচনা আছে এখানে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর ফিসটা কত আছে সেটা দেখায়, দাঁড়ান লাস্ট ফিসটা কত সেটা দেখাই, যেহেতু এটার ভিতরে এইসব বিষয় নিয়ে আলোচনা আছে। লাস্ট ফিসটা হলো একশো নব্বই পৃষ্ঠার মতো দেখা যাচ্ছে, এরকম হবে একশো আটানব্বই পৃষ্ঠা পিডিএফের সংখ্যা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, কিছু কাজ দেখে দাঁড়ান, ভিডিও তো কাটমু, তবে কিছু কাজ দেখে দিই তাহলে বুঝতে পারবেন আপনাদের প্রয়োজন আছে কি না। হুম, দেখেন, ঠিক আছে, দেখেন দেখেন জ্যোতিষতন্ত্রের রুদ্রাক্ষতা বিস্তারিত সব আলোচনা করা আছে। হুম, দেখেন। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।